সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, এখন বাজে সকাল এগারোটা, না সরি এগারোটা পনেরো বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। চলো, কাল তো সারাদিনই মোটামুটি বৃষ্টি হয়েছে, কম বেশি বৃষ্টি হয়েছে। আর আজকে দেখো মানে খুব রোদ্দুর উঠেছে চারিদিকে, বেশ ভালোও লাগছে। আর কটা মানে শাড়ি ছিল সেগুলো সব রোদ্দুরে মেলে দিয়েছি, কেননা অনেক দিন থেকে ওগুলো না ভাঁজ করে করে রেখে দিয়েছিলাম যে কবে একটু রোদ্দুর উঠবে আর কবে একটু মানে জামা কাপড়গুলো রোদ্দুর দেবো। আজকে মেলে দিয়েছি। আশা করি আজকে বৃষ্টি না হতেও পারে, কিন্তু আগলা মেঘলা করছে, জানি না কতদূর কী হবে। আর চলো, বাবু একটা গাছ এনেছে, তোমাদের দেখাই। গাছের নাম আমি বলো বলতে পারবো না, ও বলেছে কিন্তু আমি ভুলে গেছি। তোমরা যদি কেউ জানো আমাকে জানাবে, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করি, হ্যাঁ ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো তো বন্ধুরা, এটা কি গাছ? আজ দুদিনে এনেছে, কিন্তু দুদিনের মধ্যে আমি তো কোনো ভিডিও শ্যুট করিনি, ওই জন্য তোমাদের আর দেখাতে পারিনি। এই যে গাছ থেকে দেখাই, এই যে দেখতে থাকো সারাদিন কি কি করি। আর রবিবার মানেই তো একটু ব্যস্ততা আছেই। চলো
একটা একখানাই হাতুড়ি।
দেখো বাজার করে নিয়ে এসছে, পেঁয়াজ, আদা, ওইখানে রসুন, টমেটো, পটল, আর ওখানে কাঁচা লঙ্কা, আর এইখানে দেখো এটাকে সেই গন্ধরাজ লেবু বলে, হ্যাঁ। আর আচ্ছা এটা কি বলো তো বন্ধুরা, তোমরা বলতে পারবে?
সাপুই মা কোথায়?
এটা হলো কেওড়া। তোমরা খাও কেওড়া?
ওখানে একটা সাপুই রয়েছে।
দাঁড়াও খুলি, খুলে তোমাদের সামনাসামনি দেখাই, হ্যাঁ দাঁড়াও আসছি। দেখো তো বন্ধুরা, তোমরা এটাকে চিনতে পারো কি না? এটাকে আমরা কেওড়া বলি। এটা টকই খায়, চিংড়ি মাছ দিয়ে টক খায়, অবশ্য অনেকে চাটনিও খায়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। কিন্তু ম্যাক্সিমাম লোকে এগুলো এই ফলটাকে চেনে না, সবাই ভাবে এটাকে বিষ ফল।
এই এনেছে। আর এইদিকে আলু এনেছে, ওই যে আলু, পাঁচ কিলো আলু ব্যাগেই আছে। চলো
যে বন্ধুরা দেখো, আজকে রবিবার যেহেতু, আর আমাদের অনেক দিনই মাংস খাওয়া হয় না, মানে সোনুর সেই জন্মদিন হলো সেই মাংস হয়েছিল, তারপরে হয়নি, মানে কেউ খেতে চেত না, ওই জন্য আমরা আনতাম না মাংস। এই যে আর মাছ আনা হয়েছে, দাঁড়াও, আচ্ছা বার করে নিই, হ্যাঁ ঠিক আছে দাঁড়াও। নিয়ে এসছে, এই যে এটা কী মাছ, ওই কাটাপোনাই হবে। আর এই হলো তেলাপিয়া এনেছে, এটা কাটতে হবে আমার, এখন কাটবো। এই যে এ বাবা, এটা ছোটো ছোটো, এগুলো ভাজাই বেশি ভালো লাগে বুঝলে। চলো এই যে মাংস আর এই মাছ, আজকে দু রকমই মাছ এনেছে। চলো ওই মাছটা কেটে নিই, পরে আবার আসছি। বন্ধুরা একটা জিনিস দেখো, এই যে ভাত করেছি না, ভাতের মধ্যে দেখো, এই সরি হাঁড়ির মধ্যে দেখো ভাত আছে। এবার হাঁড়িটা তো গরম, ভাতগুলো আমরা তুলতেও পারবো না। এবার এই হাঁড়ি ধরে যদি না একটু, এই দেখো যদি এরকম করি, হাঁড়িটা ঠান্ডা হয়ে গেল। এইবারে দেখো, ধরো একটু, এই দেখো, এই যে ভাতগুলো সব, এই যে এই ভাতগুলো দেখো, এই যে সব আছে, এই যে দেখো সব চলে আসছে। আর না তো ওই গরম হাঁড়ি যে ভাত যদি আমি টানি, মানে গায়ে লেগে থাকে আর ভাত মানে উঠতে চায় না হাঁড়ির থেকে। এই দেখো কি সুন্দর দেখো ভাত উঠে গেছে। মানে তোমরা আগে ভাত ঢেলে নেবে, নিয়ে যা থাকে থাকবে, তারপরে কলতলায় হাঁড়ির গাটা ভালো করে মানে গায়ে জল দেবে, ঠান্ডা জল, যে কোনো জল দেবে, দিয়ে দেখবে ভাত এইভাবে চলে আসবে। তোমরা এরকম করতে পারো। আমার মনে হলো যে তোমাদের একটু জানানো উচিত, তাই আমি বললাম। যেটা আমি করি, অনেকের অসুবিধা হয়, বললাম। আমি যেটুকুনি জানি তোমাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করলাম। অবশ্যই এটা আমি আগে জানতাম না, মাই আমাকে শিখিয়ে দিয়েছে, তাই তোমাদেরকে বললাম। দেখবে একটা ভাতও আর নষ্ট হবে না, মানে হাঁড়িতে থাকবে না যে উঠছে না ওইভাবে, ধুর ভালো লাগছে না জল দিয়ে রাখি, এবার জল দেওয়ার পর তো সেই ভাত আর নেওয়া যায় না। এরকম করবে, ভাতগুলো সব হাঁড়ির থেকে উঠে আসবে। ঠিক আছে, চলো। আর রান্না কি কি হবে, কেওড়া সিদ্ধ করে নিয়েছি, কেওড়া টক করব,
চিংড়ি মাছ দিয়েই করি সাধারণত, কিন্তু চিংড়ি মাছ নেই আজকে, এমনিই বানাবো সর্ষে ফোড়ন দিয়ে। আর এইদিকে হলো মাংস, ওই যে মাংসটা ধুয়ে আগেই জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর মাংসের আলু কেটে নিয়েছি, আমাদের একটু আলু বেশি লাগে মাংসে। আর এখানে পেঁয়াজ, টমেটো, ওদিকে রসুন বাটা নেই জানো তো, তাই জন্য থেতো করে নিয়েছি। আর আদা বাটা আছে এই যে, আর গুঁড়ো মশলা তো আছেই। চলো যে বেশি কিছু করব না, মাংস করব আর কেওড়ার টক করি কি চাটনি করি। আপাতত তো কেওড়া সিদ্ধ হয়ে গেছে, এখন মিষ্টি দিলে চাটনি হয়ে যাবে, মিষ্টি না দিলে টক হয়ে যাবে। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংস বসিয়ে দিয়েছি। মাংস কষানো হচ্ছে, এই এখনো হয়নি। নুন হলুদ হলো আদা রসুন সব দিয়েছি, দিয়ে এবার কষিয়ে নিচ্ছি, সময় লাগে। আর এটা গরম ছিল, এই যে এটা গরম আছে বলে ছাড়াতে পারছি না, একটু ঠান্ডা হোক তারপরে ছাড়াবো। দেখো তো বন্ধুরা কেমন হচ্ছে কালার, এখনও কষানো হয়নি, এখনও কষাবো। আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়েই করছি, কাঁচা লঙ্কা দিয়েই করছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, বুঝলে। চলো
ওইদিকে মাংস কষা হচ্ছে, আর এদিকে আমি জোর কমিয়ে ঢেকে দিয়ে এলাম। তারপরে ওই যে কেওড়াটা ছাড়াতে সময় লাগে, কেওড়াটা ছাড়াতে বসলাম।
আমার মামার বাড়ি তো হাওড়ায়, রাজা রামতলা, ওখানে। ওখানকার লোকেরা না খেতে জানে না, বলে কি এটাকে দেখে বলে বিষ ফল। এবার যেহেতু আমার আদি মামার বাড়ি হলো হিঙ্গলগঞ্জ, তোমরা কম বেশি কেউ নাম শুনেছো, ওখানে থাকতো, ওখান থেকে ও মামারা ওখানে চলে গেছে, রাজা রামতলায় চলে গেছে। এইবারে যেহেতু আমরা খেতে জানি যে কেমন, এবার মামারা যখন ওখানে গিয়ে খেত, তখন যখন কিনতো, খেত না, যখন কিনতো সবাই জিজ্ঞেস করতো যে এটা কি ফল, এটা তো বিষ ফল। এবার মামা মাইমারা বলতো যে না এটা বিষ ফল না, এটা কেওড়া, এটা খেতে ভালো লাগে। কিন্তু ওরা না শুনলে অবাক হয়ে যেত। এবার আমাদের সঙ্গে মাইমা আবার পরে বলতো যে জানো জানিস রিঙ্কু এই এই ব্যাপার।
যে যেমনভাবে খায়, কেউ টক খায়, কেউ চাটনি খায়, যে যেমনভাবে খায়। কিন্তু আমার তো মনে হয় চাটনির থেকে টকটাই বেশি ভালো লাগে। খাওয়ার পরে বাটি করে নিয়ে সবাই চুমুক দিয়ে খাবে, খুব ভালো লাগে। এই দেখো, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সব ছাড়িয়ে নিয়েছি। এবার এই দানা, এই যে একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু পাঁচফোড়ন দিচ্ছি, ওই যে কেওড়ার চাটনি করব তার জন্য। এইবারে এইটা দেব। এর মধ্যে এখনো জল লাগবে, তবুও আগে ছেঁকে নিই। মুখে লাগলে ওই আমি পরিষ্কার করে নিয়েছি, তবু ওই যে দানা টানাগুলো টুকটাক আছে, এগুলো মুখের মধ্যে লাগলে না ভালো লাগবে না খেতে। এই অল্প একটু হলুদ দেব, একটু লবণ, লবণ তো দিতেই হবে, আর চিনি দেব, একেবারে চিনিটা দিয়ে দেবো। বেশি আমাদের আবার বেশি চাটনি টাটনি বেশি মিষ্টি আমরা খেতে কেউ পছন্দ করি না, মানে চাটনি মানে একটু টক টক মিষ্টি মিষ্টি হবে সেটাই ঠিক আছে, না তো এমনি যে একেবারে বেশি মিষ্টি গুড় গোলা ওরকম আমাদের কেউ খেতে পারে না। এই যে হয়ে গেল, আর কিছুই না। এটা ফুটবে, ভালো করে ফুটবে, তারপরে নামিয়ে নেবো, নিলেই হয়ে যাবে। আর এদিকে তো মাংস হচ্ছে, এই দেখো মাংস জল দিয়ে দিয়েছি, আলু ভাজা আলু দিয়ে দিয়েছি, এটা হচ্ছে। এটা আর কি শেয়ার করবো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই যে এটা ওর মতন হোক, চলো।
এই দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। কেওড়ার চাটনি করেছি, আর এইদিকে দেখো মাংস করেছি। আজকে মাংস এতটা পরিমাণে চর্বি ছিল যে তেল বলো অল্প দিয়েছি, কিন্তু চর্বিটা গলে পুরো তেল তেল হয়ে গেছে, দেখেছো? আর যে মুরগিটা মনে হয় প্রচুর বড় ছিল, মানে একদম কম তেল লেগেছে আর প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। চলো কেমন হয়েছে জানাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় চা করতে চলে এসেছি। এর আগে একবার চা খাওয়া হয়ে গেছে। দুপুরের পর থেকে না আমার ভীষণ মাথাটা যন্ত্রণা করছে, তার জন্য বাবু একবার চা করেছিল, আমি আর বাবু খেয়েছিলাম। তারপরে আবার একটু চা করছি, যেহেতু মাথা যন্ত্রণা কমছে না, আর আমি তো বলি আমার একটা মাথা যন্ত্রণার সমস্যা আছেই, মানে দুই তিন দিন ভালো থাকি তারপরে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
এবারে মনে হলো যে আর একটু চা খাই, আর সন্ধ্যাবেলা যেহেতু শুনু চা খাইনি তার জন্য আবার একটু চা বানাচ্ছি। এই যে তিনজনের জন্য আবার একটু চা করে নিলাম। আর টোস্ট আনা হয়েছে, টোস্ট দিয়ে চা খেতে শুনু ভালোবাসে, মানে আমরা তিনজনেই খুব ভালোবাসি টোস্ট দিয়ে চা খেতে, তার জন্য টোস্ট নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম চা খাবো একসঙ্গে বসে। এদিকে বাবু ওয়েব সিরিজ দেখছে, যেহেতু রবিবার আর টিভি তো সেইভাবে দেখা হয় না, আর ও খুব কমই দেখে টিভি। এবার ওয়েব সিরিজ হচ্ছে, তার মধ্যে আমার মাথা যন্ত্রণা করছে, কিন্তু যেহেতু হচ্ছে সেহেতু তাকিয়ে তাকিয়ে দেখছি। এই যে ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আজকে কেওড়ার চাটনিটা খুব সুন্দর হয়েছে, বাবু খেয়ে ভালো বলেছে, সোনু খেয়ে ভালো বলেছে, আর আমার তো ভালো লেগেইছে। আর মাংসটাও খেতে খুব সুন্দর হয়েছে। টাটা।